TikTok video viral কিভাবে করবেন? tiktok আমার বেশ কিছু ভিডিওতে মিলিয়নের ওপরে ভিউজ এসেছে, তো কিভাবে আমার ভিডিও viral হলো আমার অভিজ্ঞতা শেয়ার করব। আশা করি এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু জানতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
ওকে, আমি আমার tiktok আইডিতে চলে এসেছি। ভালো করে লক্ষ্য করুন, বর্তমানে আমার tiktok আইডিতে 1,19,000-এর ওপরে ফলোয়ার আছে। এমনকি আপনারা লক্ষ্য করলে দেখবেন আমার tiktok সব ভিডিও কিন্তু viral না। তার কারণ কি? সব ভিডিও viral কিন্তু আমাদের হবে না, শুধুমাত্র যারা অনেক বেশি সেলিব্রিটি তাদের কিন্তু সব ভিডিও viral হতে পারে, বা viral হওয়ার মতো ভিডিও আপনি যদি প্রতিটাই দিতে পারেন তাহলে সবগুলো ভিডিও viral হবে। আবার একটু নিচে চলে আসলে দেখবেন এই যে এই ভিডিওগুলোতে দেখুন 11,000 এমনকি 1 লাখের ওপরে ভিউজ আছে। এমনকি নিচে গেলে দেখবেন আরও বেশ কিছু ভিডিওতে আমাদের লাখ লাখ বা মিলিয়ন মিলিয়ন ভিউজ আছে। তাহলে আমরা যেহেতু সেলিব্রিটি না, তাহলে আমরা আমাদের ভিডিও কিভাবে viral করব বা আমার ভিডিও কিভাবে viral হলো সেই অভিজ্ঞতা আমি আপনাদের মাঝে শেয়ার করতে চাই। এই যে যেমন দেখুন, আমার এই ভিডিও যদি লক্ষ্য করেন 1.2 মিলিয়নের ওপরে ভিউজ আছে। তাহলে আমার এই ভিডিওতে এত ভিউজ কেন আসলো? এই ভিডিওতে এত ভিউজ আসার কারণ হচ্ছে আমি কি বিষয়ে ভিডিওটা করেছি লক্ষ্য করুন। ট্যাপসোয়াপ মাইনিং আপনারা লক্ষ্য করেছিলেন খুব বেশি কিন্তু viral হয়েছিল, আর যখন viral হয়েছিল অনেক বেশি ট্রেন্ডিংয়ে ছিল, সেই সময় আমি কিন্তু এই ভিডিওটা তৈরি করেছিলাম যে ট্যাপসোয়াপ রিয়েল নাকি ফেক। মানে একটা সময় উপযোগী আমি একটা ভিডিও তৈরি করেছি, সঠিক সময়ে আমি এই ভিডিওটা আপলোড করেছি। মানে viral ট্রেন্ডিং বিষয়ে যখন এই বিষয়টা ছিল তখনই আমি ভিডিওটা করেছি, সবাই এই বিষয়টা জানতে চাচ্ছিল, দেখতে চাচ্ছিল, তখনই আমি এই ভিডিওটা দিয়েছি। এটা কিন্তু ট্রেন্ডিং টপিক ছিল, viral টপিক ছিল, এমনকি সময় উপযোগী একটা ভিডিও ছিল। এই জন্য আমার কিন্তু এই ভিডিওটা viral হয়েছে, 1.2 মিলিয়ন প্লাস ভিউজ এসেছে। এমনকি তারপরের ভিডিওটা দেখুন 2.7 মিলিয়ন প্লাস ভিউজ এসেছে। এটা কি ভিডিও? এআই দিয়ে ভিডিও করে দিবে বা এআই দিয়ে ভিডিও কিভাবে তৈরি করবেন আমি এই ভিডিওটা দেখিয়েছি। আপনারা জানেন বর্তমানে Veo 3 ব্যবহার করে একদম মানুষের মতো হুবহু এআই দিয়ে ভিডিও তৈরি করা যাচ্ছে। তো এই বিষয়টা কিন্তু বর্তমানে অনেক বেশি ট্রেন্ডিংয়ে আছে, অনেক বেশি viral, অনেকেই জানতে চাচ্ছে এরকম ভিডিও কিভাবে তৈরি করব। এই জন্য এটাও কিন্তু ট্রেন্ডিং বা viral বিষয়। আর আমি এই সময়ে সঠিক সময়ে আমি একটা ভিডিও তৈরি করেছি, আর এই ভিডিওতে আপনারা বিশ্বাস করবেন না আমার 1 লাখ ভিউজ এসেছে, আবার তারপর 1 মিলিয়ন ভিউজ হয়েছে, তারপর 2 মিলিয়ন, তারপর এখন দেখুন 2.7 মিলিয়ন প্লাস ভিউজ, মানে ভিউজ আসতেই আছে। আশা করি 3 মিলিয়নও খুব দ্রুত ডান হয়ে যাবে। কেন viral হয়েছে? এইটা viral বিষয়, ট্রেন্ডিং বিষয়, সবাই জানতে চাচ্ছে, দেখতে চাচ্ছে, সময় উপযোগী একটা ভিডিও। আমি সঠিক সময় এই ভিডিওটা আপলোড করেছি, এই জন্য এই ভিডিওটা কিন্তু viral হয়ে গিয়েছে। এমনকি এর আগে দেখুন আমার একটা ভিডিওতে 9 লাখের ওপরে ভিউজ এসেছে। এটা হচ্ছে মেসেঞ্জারের সমস্যা চলছিল, ওইটাও কিন্তু অনেকেই জানতে চাচ্ছিল যে এই সমস্যার সমাধান কীভাবে করব, পিন কেন চাচ্ছে, এটা সমাধান কি। ওই ট্রেন্ডিং বা ওই viral সময়ে আমি এই ভিডিওটা দিয়েছি, এই জন্য আমার এই ভিডিওটাও কিন্তু viral হয়েছে। শুধু ট্রেন্ডিং বা viral বিষয়ে ভিডিও আপলোড দিলেই যে viral হবে এমনটা না, আপনারা যদি সময় উপযোগী ভিডিও আপলোড দিতে পারেন, মানে যেই ভিডিওটা সব সময় চলবে, সব সময় মানুষ চায়, এটা জানতে চায়, কিন্তু সেই ভিডিও পাচ্ছে না, কিন্তু আপনি যদি সেই ভিডিও দেন তাও viral হবে। সেটা কিভাবে? এই যে নিচে দেখুন, আমি কিন্তু আবার এআই ভিডিও দিয়ে আবার একটা ভিডিও করেছি, যেহেতু এটা এখন বর্তমানে viral আছে, ট্রেন্ডিং আছে, এখন এই ভিডিও কিন্তু আমার viral হয়ে গিয়েছে। আর নিচে আমি আপনাদেরকে কয়েকটা ভিডিও দেখাতে চাই, যেই ভিডিওগুলো মানে ট্রেন্ডিং না, viral বিষয় না, কিন্তু এই ভিডিওগুলো মানুষ সব সময় দেখবে, মানুষ চাই কিন্তু পাচ্ছে না। এই যে যেমন একটা আমি ফ্রি ফায়ার নিয়ে ভিডিও দিয়েছি, ফ্রি ফায়ার আইডি যদি ফেসবুক দিয়ে খোলা হয় কী কী সেটিং ঠিক করবে, এই যে এই ভিডিওতে দেখুন 60,000-এর উপরে ভিউজ হয়েছে। কেন? কারণ এই ভিডিও মানুষ চাচ্ছে কিন্তু পাচ্ছে না, আমি খুব ভালোভাবে দেখানোর চেষ্টা করেছি, এই জন্য এই ভিডিও কিন্তু viral হয়েছে। এমনকি নিচে যদি আরও বেশ কিছু ভিডিও দেখায়, এই যে দেখুন, আপনারা যারা ফ্রি ফায়ার গেম খেলেন আপনারা জানেন আমি এই ভিডিওতে আমি কি দেখিয়েছি। এই ভিডিওটা দেখুন 2 লাখের উপরে ভিউজ এসেছে। কেন? কারণ আমি হচ্ছে ওয়ান ট্যাপ দিয়ে সবগুলো মানে চারজনকে আমি ডাউন করেছিলাম, এই জন্য এই ভিডিওটা কিন্তু মানে এটা কঠিন একটা চ্যালেঞ্জ ছিল, সব সময় কিন্তু সম্ভব না। আমি অনেকগুলো ম্যাচ খেলে এটা ট্রাই করেছি, এটা সফল করেছি, এই জন্য এই ভিডিওতে কিন্তু 2 লাখের উপরে ভিউ চলে এসেছে। এমনকি ফ্রি ফায়ার গেমে ভিভেস কীভাবে পাবেন, এটা কি কোনো ট্রেন্ডিং বিষয় না, কিন্তু সব সময় এটা কিন্তু সবাই জানতে চায় যে আসলে ভিডিওটা দেখি কিভাবে আসলে ভিভেস পাওয়া যায়, জানার জন্য দেখার জন্য এই ভিডিওগুলো সব সময় চলবে। এই জন্য দুইটা বিষয় আপনাদের মাথায় রাখতে হবে। একটা হচ্ছে ট্রেন্ডিং বিষয়, viral টপিক। যখনই যেই বিষয়টা ট্রেন্ডিংয়ে চলবে, viral হবে, তখনই ওই বিষয় তখনই আপনাকে ভিডিও দিতে হবে, পরে দিলে কিন্তু আবার হবে না। আমি একটা উদাহরণ দিতে চাই, আপনারা জানেন এই ভিডিও আপনারা দেখেননি, খুব কম মানুষ আছেন। এই যে পানির মধ্যে হলুদ দিয়ে একটা লাইটিংয়ের যে একটা ভিডিও আপনারা হয়তো দেখেছেন, একটু দেখাতে চাই। এই যে এই ভিডিওর কথা বলছিলাম, এই ভিডিও আপনারা হয়তো দেখেছেন, অনেক বেশি viral হয়েছে। আপনারা যদি এই সময় যখনই viral হয়েছে তখনই যদি আপনি নিজে ভিডিও করতে পারতেন তাহলে কিন্তু এটা viral হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকতো। আমার এই ভিডিওটা viral হয়নি কেন? দুইটা কারণ হতে পারে। নাম্বার ওয়ান হচ্ছে আমি নিজে ভিডিওটা করিনি, এআই দিয়ে করে নিয়েছি। এমনকি দ্বিতীয় বড় কারণ হচ্ছে আমি এই ভিডিওটা অনেক পরে গিয়ে আপলোড করেছি। এই যে পরে গিয়ে আপলোড করেছি এই জন্য কিন্তু viral হবে না, কারণ সবাই তো দেখেই নিয়েছে, সবাই তো শিখেই নিয়েছে, আর কিন্তু দেখবে না। দেখে দেখে মানে আর কিন্তু দেখতে আগ্রহী না, বা পরে আপলোড দিলে তাহলে কেন দেখবে, সবাই তো দেখিয়ে নিয়েছে, শিখে নিয়েছে। এই জন্য viral বিষয়, ট্রেন্ডিং বিষয়, এমনকি সঠিক সময়ে আপলোডটাও অনেক বেশি গুরুত্বপূর্ণ। তাহলে বুঝবেন কিভাবে, এখন সব থেকে বড় কথা যে viral বা ট্রেন্ডিং বিষয় পাবো কোথায়, বুঝবো কিভাবে, এটা আপনাকেই খুঁজে বের করতে হবে। এই জন্য আপনাকে tiktok এ অনলাইনে থাকতে হবে, tiktok এ ভিডিও দেখতে হবে যে কোন ভিডিওগুলোতে মিলিয়ন মিলিয়ন ভিউজ আসছে, অনেক বেশি লাইক আসছে, অনেক বেশি সবাই ভিডিও করছে, তাহলেই বুঝবেন ওইটা ট্রেন্ডিংয়ে বা viral এ আছে। এমনকি শুধু tiktok না, ফেসবুক, ইউটিউব এগুলোতেও অনলাইনে থাকতে হবে, দেখতে হবে কখন কোন বিষয়টা অনেক বেশি জনপ্রিয়তা পাচ্ছে, অনেক বেশি ভিউজ আসছে, মানুষ দেখছে, লাইক করছে, সেই বিষয়ে আপনাকে তখন ভিডিও দিতে হবে। এমনকি tiktok এর মাধ্যমে আপনারা কিন্তু একটু বুঝতে পারবেন যে কোন ভিডিওগুলো ট্রেন্ডিং বা viral আছে, সেটা দেখার জন্য এই যে ওপরে দেখুন 3 একটা লাইন আছে, এই 3 লাইনে একটা ক্লিক করবেন। এই 3 লাইনে ক্লিক করার পরে আপনাদের কাজ হবে tiktok স্টুডিওর মধ্যে চলে আসবেন। tiktok স্টুডিওর মধ্যে আসলে আপনারা কিন্তু দেখতে পারবেন কোন ভিডিওগুলো viral বা মিউজিকগুলো viral, সংগুলো viral, সেগুলো চেক করতে পারেন। কিভাবে? এই যে মনিটাইজেশনের পাশে আপনারা ইন্সপায়ারেশনের একটা অপশন পেয়ে যাবেন, এখানে একটা ক্লিক করবেন। যখন এখানে একটা ক্লিক করবেন, এই যে ট্রেন্ডিং ভিডিওগুলো, মিউজিকগুলো আপনারা দেখতে পারবেন। আর আমি তো আমার হিসাব দিয়ে আপনাকে বোঝাচ্ছি, আমার ভিডিও দিয়ে বোঝাচ্ছি। আপনি আপনার রিলেটেড আপনি যেই বিষয়ে ভিডিও করেন, আপনি হচ্ছে সং মানে মিউজিক ভিডিও করতে পারেন, ড্যান্স ভিডিও করতে পারেন, ফানি ভিডিও করতে পারেন, এন্টারটেনমেন্ট ভিডিও হতে পারে, সেই আপনার রিলেটেড ট্রেন্ডিং বিষয়ে অবশ্যই ভিডিও দিতে হবে। আপনার রিলেটেড এই যে এখান থেকে কিন্তু ভিডিওর কিন্তু ক্যাটাগরি সিলেক্ট করা যায়, এন্টারটেনমেন্ট বা ইত্যাদি আপনারা দেখতে পারেন, ক্যাটাগরি সিলেক্ট করতে পারেন, এমনকি দেশও সিলেক্ট করতে পারেন, কোন দেশে কোন ভিডিও এখন ট্রেন্ডিংয়ে চলছে সেই অনুযায়ী আপনারা চেক করতে পারেন। এইভাবে আপনাদের নিজেদেরকেই খুঁজে বের করতে হবে আপনাদের ভিডিও রিলেটেড ট্রেন্ডিং বা viral ভিডিওগুলো কোনগুলো আছে, ট্রেন্ডিং মিউজিক বা সং কোনগুলো আছে, সেই ট্রেন্ডিং মিউজিক নিয়ে ভিডিও করতে হবে, ট্রেন্ডিং সংয়ে ভিডিও করতে হবে বা ট্রেন্ডিং ভিডিও করতে হবে, আপনাকে খুঁজে বের করতে হবে। এমনকি তখনই সাথে সাথে সবার আগে ভিডিও দেওয়ার চেষ্টা করবেন, পরে দিলে আপনি পিছিয়ে পড়বেন বা viral হওয়ার সম্ভাবনা কম থাকবে। সাথে সাথে সময় উপযোগী সঠিক সময়ে আপনি যদি ট্রেন্ডিং বিষয়ে viral বিষয়ে ভিডিও দিতে পারেন আপনার রিলেটেড, অবশ্যই viral হওয়ার চান্স অনেক বেশি বেড়ে যাবে, viral হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। আর ট্রেন্ডিং টপিক ছাড়াও আপনারা হচ্ছে অবশ্যই যেই ভিডিওগুলো মানুষ চাচ্ছে, দেখতে চাচ্ছে, তারা চায় কিন্তু পাচ্ছে না, ওই রকম ভিডিও আপনার রিলেটেড আপলোড দিতে হবে। মনে করেন আপনি কথা বলে ভিডিও করেন, তাহলে এমন কথা বলবেন যেই কথাগুলো মানুষের মন ছুঁয়ে যাবে, মানুষের মন আঁকড়ে ধরবে, সে আপনার কথা শুনে আপনাকে ফলো করবে, ভিডিওটা দেখবে, লাইক দিবে, এইরকম কথা বলে ভিডিও করতে হবে। আপনি ড্যান্স করেন, তাহলে এমন ড্যান্স দিতে হবে যেই ড্যান্সগুলো আসলে মানুষ চাচ্ছে, বা মিউজিক নিয়ে আপনি কাজ করেন তাহলে সেই বিষয়ে, বা ফানি ভিডিও আপলোড করেন এমন ফানি ভিডিও দিতে হবে যেই ভিডিওগুলো মানুষ চাচ্ছে। মানে ট্রেন্ডিং বা viral টপিক ছাড়াও সময় উপযোগী বা মানুষ যেই ভিডিওগুলো চাচ্ছে কিন্তু পাচ্ছে না, আপনারা যদি দেখার মতো ভিডিও আপলোড দিতে পারেন তাহলে ট্রেন্ডিং viral ভিডিও ছাড়াও ওই ভিডিওগুলো viral হবে। এই জন্য সব সময় দেখার মতো ভালো ভিডিওগুলো আপনারা আপলোড করবেন, এমনকি viral বা ট্রেন্ডিং বিষয় পেলেই সবার আগে ভিডিও দেওয়ার চেষ্টা করবেন, ইউনিক কিছু দেওয়ার চেষ্টা করবেন, এমনকি viral ট্রেন্ডিং বিষয়ে আপনারা ভিডিও আপলোড করুন, এমনকি দেখার মতো ভিডিওগুলো আপলোড করুন। অবশ্যই ভিডিও আপলোড করতে করতেই আপনাদের ভিডিওগুলো viral হবে। আর অবশ্যই রেগুলার ভিডিও আপলোড করতে হবে। রেগুলার বলতে প্রতিদিন যে 5-10টা ভিডিও আপলোড দিবেন এমন না, আপনি প্রতিদিন 5-10টা ভিডিও দিলেন, মানে একদিন 5টা ভিডিও দিলেন আর 5 দিন কোনো ভিডিওই দিলেন না, তাহলে কিন্তু হবে না। ওইরকমটা করার দরকার নেই। তার থেকে প্রতিদিন একটা করে দিন, কিন্তু প্রতিদিন মানে 5 দিনে 5টা ভিডিও দিন, বা আরও বেশি দিতে পারলে আপনার জন্য ভালো, কিন্তু প্রতিদিন মিনিমাম একটা দেওয়ার চেষ্টা করবেন। আর না পারলে সপ্তাহে অন্তত 2টা 3টা 4টা 5টা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। যত বেশি ভিডিও দিবেন আপনার জন্যই ভালো, কিন্তু একদিনেই অনেক বেশি আবার ভিডিও দেওয়ার দরকার নেই 5টা 10টা।
মিনিমাম একটা, দুইটা, তিনটা এরকম আপনারা দিতে পারেন। মিনিমাম একটা দিলে খুবই ভালো হয় প্রতিদিন। এরকমভাবে রেগুলার ভিডিও আপলোড করবেন, আপনার নিজের ভিডিও আপলোড করবেন অবশ্যই, আবার কপি ভিডিও আপলোড দিলে কিন্তু সমস্যা বা আপনি লং টাইম কাজ করতে পারবেন না। এরকমভাবে নিজের ভালো ভালো ভিডিও প্রতিনিয়ত আপলোড করুন, ট্রেন্ডিং viral ভিডিওগুলো আপলোড করুন, দেখার মতো ভিডিওগুলো আপলোড করুন, অবশ্যই আপনাদের ভিডিও viral হওয়ার সম্ভাবনা থাকবে। আশা করি আপনারা একটু কিছু হলেও আজকের এই ভিডিও থেকে জানতে পেরেছেন, শিখতে পেরেছেন। আল্লাহ হাফেজ সবাইকে।